নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের নয় তারিখ এবং মার্চ মাসের তেইশ তারিখ রবিবার। আজ সূর্যোদয় হবে পাঁচটা চৌচল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। নবমী রাত্রি বারোটা পঞ্চান্ন, অর্থাৎ আজ নবমী রাত্রি বারোটা পঞ্চান্ন মিনিটে শেষ হচ্ছে। পূর্ব আষাঢ় নক্ষত্র রাত্রি বারোটা দশ, বরিয়ান যোগ দিবা দুইটা উনিশ, তৈতিল্যকরণ দিবা বারোটা উনপঞ্চাশ গতে গড়করণ, রাত্রি বারোটা পঞ্চান্ন গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা। রাত্রি বারোটা দশ গতে বিংশস্তরী রবির দশা। মৃত্যুতে একপাদ দোষ, রাত্রি বারোটা দশ গতে ত্রিপদ দোষ। আজকের যোগিনী থাকবে পূর্বে, রাত্রি বারোটা পঞ্চান্ন গতে উত্তরে। আজকের বারবেলাদি থাকবে দশটা চোদ্দ গতে একটা পনেরো মধ্যে। আজকের কালরাত্রি থাকবে একটা চোদ্দ গতে দুইটা চৌচল্লিশ মধ্যে। যাত্রা নাই, রাত্রি বারোটা দশ গতে যাত্রা শুভ, পূর্বে, পশ্চিমে ও উত্তরে নিষেধ। রাত্রি বারোটা পঞ্চান্ন গতে মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ, নবমীর একদিষ্ট ও সপিগুণ। বিশ্ব জলবায়ু দিবস অর্থাৎ তেইশে মার্চ, শহীদ ভগৎ সিংয়ের আত্মবলিদান দিবস তেইশে মার্চ। আজকের অমৃত যোগ থাকবে দিবা ছয়টা পনেরো গতে নয়টা তিরিশ মধ্যে এবং রাত্রি সাতটা বাইশ গতে আটটা ছাপ্পান্ন মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা ছয়টা পনেরো মধ্যে ও বারোটা বাউন্ন গতে একটা একচল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা ছত্রিশ গতে সাতটা বাইশ মধ্যে ও বারোটা এক গতে তিনটা ছয় মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির কলহ, বৃষ রাশির অবিশ্বাস, মিথুন রাশির অপবাদ, কর্কট রাশির মনমরা, সিংহ রাশির শুভ, কন্যা রাশির শুভ, তুলা রাশির প্রেম, বৃশ্চিক রাশির লটারিতে প্রাপ্তি, ধনু রাশির প্রেমের আনন্দ, মকর রাশির বিরহ, কুম্ভ রাশির আশাভঙ্গ, মীন রাশির ভয়।